Good morning everyone, Career Wisdom তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যে কলকাতা মেট্রো রেলে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের সম্পূর্ণ স্থায়ী পদে গ্রুপ সি কর্মী নিয়োগ করা হচ্ছে। এখানে ছেলে মেয়ে সকলেই তোমরা আবেদন করতে পারবে, ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা কী লাগবে, সেই সঙ্গে ভ্যাকান্সি কত আছে, বেতন কত দেওয়া হবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, পরীক্ষার সিলেবাস, একই সঙ্গে অ্যাপ্লাই করার লাস্ট ডেট কবে, কীভাবে অ্যাপ্লাই করবে এবং অ্যাপ্লাই করতে গেলে ফিস কত লাগবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে মেট্রো রেলওয়ে, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া আছে, অফিসিয়াল ওয়েবসাইটটা মেনশন করা আছে। এখানে তোমাদের বাঁদিকে নোটিশ নাম্বার, ডান দিকে ডেটটা মেনশন করা আছে। এখানে দেখো তোমাদের বলা হচ্ছে applications are invited from eligible candidates as per criteria given below for filling up the vacancies against cultural quota of Metro Railway for the year twenty twenty four to twenty five for two post in Group C category, pay level two. তো এখানে তোমাদের গ্রুপ সি পে লেভেল টুর পোস্টে কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে, ঠিক আছে। এখানে তোমাদের ইম্পর্টেন্ট ডেট দেওয়া আছে, যেখানে তোমাদের অলরেডি কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। আর ফর্ম ফিল আপের লাস্ট ডেট এখানে বলা হয়েছে তিরিশ এক দু হাজার পঁচিশ, অর্থাৎ তিরিশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এরপরে তোমাদের এখানে বলা হয়েছে রিটেন টেস্টের যে সময় সেটা হচ্ছে তোমাদের দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসের সেকেন্ড উইকে এই রিক্রুটমেন্টের রিটেন টেস্ট নেওয়া হবে, লিখিত পরীক্ষা নেওয়া হবে। তারপরে প্র্যাকটিক্যাল ডেমনস্ট্রেশন নেওয়া হবে দু হাজার পঁচিশে ফেব্রুয়ারি মাসের লাস্ট উইকে, ঠিক আছে। তোমাদের এখানে বলা হয়েছে এক্স্যাক্ট ডেট এবং টাইম, রিটেন টেস্ট এবং প্র্যাকটিক্যাল ডেমনস্ট্রেশনের এক্স্যাক্ট ডেট এবং টাইম তোমাদের এই ওয়েবসাইটে পরবর্তী সময় আপডেট করে দেওয়া হবে, triple W dot M T P dot Indian railways dot gov dot in. Okay, next দেখো তোমাদের এখানে বলা হয়েছে গ্রুপ সি পোস্টে তোমাদের রিক্রুটমেন্টটা করা হচ্ছে, যেখানে তোমাদের পে লেভেল টু অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে তোমাদের গ্রেড পে থাকছে উনিশশো টাকা। এখানে দেখো ডিসিপ্লিন বলা হয়েছে তবলার ক্ষেত্রে একটা ভ্যাকান্সি আছে আর সিনথেসাইজার একটি ভ্যাকান্সি আছে। শিক্ষাগত যোগ্যতা তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের যে কোনো শাখায় মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্কস নিয়ে উচ্চ মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাস করতে হবে। তবে এসসি এসটি এক্স সার্ভিসম্যান এবং পিডাব্লিউডি ক্যান্ডিডেট হয়ে থাকলে সেক্ষেত্রে কিন্তু ফিফটি পার্সেন্ট মার্কস থাকা বাধ্যতামূলক না, ঠিক আছে, পাস হলেই হবে। এছাড়া হায়ার কোয়ালিফিকেশান থাকলে তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, তবে হায়ার কোয়ালিফিকেশান থাকলে কিন্তু উচ্চ মাধ্যমিকে ফিফটি পার্সেন্ট মার্কস থাকাটা আবশ্যিক না। এছাড়া বলা হচ্ছে অথবা স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাস করতে হবে। সঙ্গে বলা হয়েছে এনসিভিটি স্বীকৃত আইটিআই সার্টিফিকেট থাকতে হবে অথবা তোমাদের ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট থাকতে হবে, ঠিক আছে। তবে এর বিকল্প হিসাবে ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা করা থাকলে কিন্তু এখানে অ্যাপ্লাই করা যাবে না।
আচ্ছা, এরপর এখানে বলা হয়েছে কালচারাল কোয়ালিফিকেশান, যেখানে তবলার ক্ষেত্রে বলা হয়েছে সরকার স্বীকৃত প্রতিষ্ঠান বা বিশ্ববিদ্যালয় থেকে তবলাতে ডিগ্রি অথবা ডিপ্লোমা বা সার্টিফিকেট কোর্স করা থাকতে হবে। আর সিনথেসাইজারের ক্ষেত্রে বলা হয়েছে এখানে সরকার স্বীকৃত প্রতিষ্ঠান বা বিশ্ববিদ্যালয় থেকে হারমোনিয়াম অথবা সিনথেসাইজারে ডিগ্রি অথবা ডিপ্লোমা বা সার্টিফিকেট কোর্স করা থাকতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপর এখানে বলা হয়েছে বয়স সীমা, এখানে ইউআরের ক্ষেত্রে আঠারো থেকে তিরিশের মধ্যে বয়স হতে হবে, ওবিসিদের ক্ষেত্রে আঠারো থেকে তেত্রিশের মধ্যে বয়স হতে হবে, আর এসসি এসটি ক্ষেত্রে আঠারো থেকে পঁয়ত্রিশের মধ্যে বয়স হতে হবে। আচ্ছা, এরপর সিলেকশন প্রসেস বলা হয়েছে এখানে প্রথমে লিখিত পরীক্ষা নেওয়া হবে স্টেজ ওয়ানে, যেখানে তোমাদের পঞ্চাশ নাম্বার লিখিত পরীক্ষা নেওয়া হবে, সময় থাকবে ষাট মিনিট। এই পরীক্ষায় পাস করলে স্টেজ টু পরীক্ষায় ডাকা হবে, যেখানে বলা হয়েছে assessment of talent in the applied discipline, অর্থাৎ যে ডিসিপ্লিনে তোমরা অ্যাপ্লাই করবে সেখানে তোমাদের ট্যালেন্ট কতটা কি আছে সেটা অ্যাসেসমেন্ট করা হবে। তো এখানে বলা হয়েছে practical demonstration in applied discipline পঁয়ত্রিশ নাম্বার, আর টেস্টিমোনিয়ালস অথবা প্রাইজ থাকলে সেখানে পনেরো নাম্বার থাকছে। তো এইসব মিলে কিন্তু একশো নাম্বার তোমাদের সিলেকশন প্রসেস রয়েছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে পরীক্ষার প্রশ্নপত্র তোমাদের হবে ইংরাজি এবং হিন্দি এই দুটি ভাষায়। এছাড়া এখানে বলা হচ্ছে তোমাদের এক্সাম ফি, যেখানে এক্সাম ফি তোমাদের লাগবে পাঁচশো টাকা এবং লিখিত পরীক্ষায় বসলে কিন্তু একশো টাকা কেটে বাকি চারশো টাকা মতো রিফান্ড করা হবে। এবং অ্যাপ্লিকেশান ফিস তোমাদের পেমেন্ট করতে হবে ইন্ডিয়ান পোস্টাল অর্ডার অথবা ব্যাঙ্ক ড্রাফটের মাধ্যমে। এছাড়া S C S T, ex serviceman, P W D, সমস্ত মহিলা প্রার্থী, মাইনরিটি এবং সেই সঙ্গে ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাস, এদের ক্ষেত্রে আড়াইশো টাকা ফিস লাগবে। তবে স্টেজ ওয়ান পরীক্ষায় বসলে এদের ব্যাংক চার্জ কেটে বাকি আড়াইশো টাকার কাছাকাছি রিফান্ড করা হবে, ঠিক আছে। এছাড়া এখানে বলা হচ্ছে পরীক্ষার সিলেবাস, যেখানে লিখিত পরীক্ষার সিলেবাসের মধ্যে থাকছে general knowledge, general science, general mathematics, knowledge of general English and official language, professional knowledge, reasoning and aptitude. Okay, এ হচ্ছে তোমাদের অফিসিয়াল নোটিফিকেশান। অফিসিয়াল নোটিফিকেশানের মধ্যে তোমাদের সমস্ত ইনস্ট্রাকশন দেওয়া আছে কীভাবে তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে। দেখো তোমাদের এখানে অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছে triple W dot M T P dot Indian railways dot gov dot in. এখান থেকে তোমরা অ্যাপ্লিকেশান ফর্মটা পেয়ে যাবে, সেই ফর্ম ফিল আপ করতে হবে, তার সঙ্গে গুরুত্বপূর্ণ ডকুমেন্টের জেরক্স কপি তোমাদের সেলফ অ্যাটেস্টেড করতে হবে, ঠিক আছে। সেলফ অ্যাটেস্টেড জেরক্স কপি এবং এই সমস্ত ডকুমেন্ট দিয়ে তোমাদের একটা খামের মধ্যে করে ভরতে হবে। সেই খামটার উপর তোমাদের লিখতে হবে application for the post of, দিয়ে তোমরা যে পোস্টে অ্যাপ্লাই করবে সেই পোস্টের নামটা লিখে দেবে। তার নিচে তোমরা বাঁদিকে লিখবে from F R O M লিখে তোমাদের নাম ঠিকানা দেবে, আর ডান দিকে টু দিয়ে লিখবে এই অ্যাড্রেসটা। দেখো বলা হয়েছে address to D Y dot C P O slash metro rail Kolkata, এখানে যে অ্যাড্রেসটা রয়েছে দেখে দেখে তোমরা লিখবে এবং তোমরা এই ঠিকানায় অ্যাপ্লিকেশন ফর্মটি বাই পোস্টে কিন্তু পাঠাতে পারো। এখানে বলা হয়েছে লাস্ট ডেট রয়েছে তিরিশ এক দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত অ্যাপ্লিকেশন ফর্ম জমা নেওয়া হবে, ঠিক আছে। তোমরা কিন্তু বাই পোস্টে এই ঠিকানায় আবেদনপত্র পাঠাতে পারবে।